কিছুতেই ছাড়বে না, ওটার উপরে উঠে এবারে নাচছে, তার পিৎজাকে দিল।
চিজ পিৎজা, এটা হলো extra cheese pizza.
Hello everyone, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে
আজকে সকাল সকাল একটু পিঠা বানালাম, ঘরে কলা ছিল তাই ভাবলাম যে সকালবেলা একটু পিঠে বানাই। তাই কলা দিয়ে ময়দা, একটু চালের গুঁড়ি, নারকেল, বাদাম, আজকে অনেক কিছু দিয়ে পিঠেটা বানাচ্ছি। পিঠেটা আজকে বেশ খেতে খুব ভালো হয়েছে, কেননা চালের গুঁড়ি দেওয়া আছে, বেশ একটু শক্ত শক্ত হয়েছে। ময়দা দিলে যেমন নরমও হয়, আর চালের গুঁড়িটা দিলে বেশ একটু বেশ শক্ত শক্ত হয়, একটু মচমচে হয়, বেশ খেতে বেশ ভালো লাগে। গরম গরম সকালবেলা ভাজছি। এই কলার পিঠেটা বেশ খুব সুন্দর খেতে লাগে।
শুক্রবার মধু অফিস থেকে আজকে দুপুরবেলা আসতে পারবে না, আজ মিটিং থাকে ওর, তার জন্য আজকে আমার একারই সমস্ত কিছু দায়িত্ব, মেয়ের সমস্ত দায়িত্ব আজ আমার ওপর। আর এরপর রান্না বান্না খাওয়া দাওয়া আছে, কালকে অর্ধেক রান্না করা আছে, সেগুলো কয়েকটা গরম করব আর অল্প কিছু করব।
ঘরে ব্রাউন রাইস ছিল, ব্রাউন রাইস দিয়ে একটু প্রেশার কুকারে গলা ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আমার হয়ে এসছে, প্রেশার কুকারে বসিয়েছিলাম তো তাই তাড়াতাড়ি হয়ে গেছে। গলা গলা ফেনে ফেনে ভাত, তার সঙ্গে অল্প একটু ডিম ভাজা করব। মধু যেহেতু আসবে না তাই ও ওর খাওয়ার নিয়েও কোনো চিন্তা নেই, ও তো অফিসে লাঞ্চ দেবে, ওইখানে খেয়ে নেবে। আর মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়ে তারপরে আমাকে সমস্ত কাজকর্ম করতে হয়, তাই ঘুমিয়ে পড়ার পর আমি এই রান্নাটা গরম করতে এসেছি। কাঁচকলা পেঁপে আলু দিয়ে এই ঝোলটা ছিল, সেই ঝোলটাই এতবেলা একটু গরম দেব আমার একার মতো। মাছ আছে কিন্তু মাছটা এতবেলা খাবো না, গলা ভাতের সঙ্গে মাছটা খেতে ভালো লাগবে না, তাই সেদ্ধ ঝোলের অল্প একটু তরকারি নেব আর একটু ডিম ভাজা করব। ডিম ভাজা করার জন্য আমি অল্প একটু পেঁয়াজ কেটে নেব। দুটো ডিম ভাজা করলে, ডিমের অমলেট করলেই আমার এতবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। গলা ভাতের সঙ্গে এই ডিম ভাজা দিয়ে খেতে বেশি ভালো লাগে। একটু ঝাল ঝাল করে লঙ্কা নিতে হবে, একটু আলু মাখা বা ডিম ভাজা বা মাছ ভাজা হলে খেতে ভালো লাগে। মাছের ঝোল দিয়ে গলা ভাত খেতে ভালো লাগবে না। আর ব্রাউন রাইসটা যেহেতু ছিল তাই ব্রাউন রাইসটা দিয়েই ভাতটা করে নিয়েছি। গরম গরম দুপুরবেলা ফেনে ফেনে ভাত আর ডিম ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর মেয়ে তো এত বদমাশি করে, ও উঠে পড়লে তো আমার কোনো কাজই করা যায় না, সেই জন্য ও ঘুমিয়ে পড়ার পর আমাকে সমস্ত কাজ করতে হয়। ওর বাবা যখন অফিস থেকে ফেরে তারপরেই ওর কাছে দিয়ে আমাকে বাকি কাজ করতে হয়, না হলে ও জেগে থাকলে কোনো কাজই করা যায় না। ও খাবারের থালা ধরে টানাটানি করবে, সমস্ত ঘাঁটাঘাঁটি করবে, যার জন্য ওর হাতে কোনো কিছু মানে ওর সামনে রাখা যায় না।
এখন করে নিয়েছি ডিম ভাজা, আলুর তরকারিটা গরম করে নিয়েছি, আর আছে গরম গরম ভাত।
এত গরম পড়েছে, টেকা যাচ্ছে না, বাইরে এক মুহূর্ত বসা যাচ্ছে না এসি ছাড়া। এসি থেকে বেরোলেই যেন গায়ে ছ্যাঁকা লাগে, গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। ভালোই গরম পড়েছে। আজকে একটু ফ্যানে ফ্যানে ভাত করেছি, ব্রাউন রাইসটাই করেছি আজকে, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। মেয়ে ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি খেয়ে নেবো ঝপাঝপ, নাহলে উঠে পড়লে ওকে নিয়ে খাওয়া দাওয়া করাটা খুব মুশকিল। একা আমরা যারা বাইরে থাকি তাদের পক্ষে সব কিছু একাকেই সামলাতে হয়, ফলে এই বাচ্চাকে নিয়ে একা সব কিছু করা খুব চাপের হয়ে যায়। তো গরম গরম ভাত,
তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেব মেয়ে ওঠার আগে। আর কিছু পার্সেল এসছে, সেই পার্সেলগুলো আপনাদের দেখাবো, কিন্তু মেয়ে এখন উঠে পড়লে তো পার্সেলটা দেখাতে পারবো না, ওর বাবাকে ধরতে হবে। ওর বাবা যতক্ষণ না আসে সেই পার্সেল আপনাদের দেখাতে পারবো না। এখন ছটা বাজে, ওর বাবা চলে এসছে আর আজকে নিয়ে এসছে এই ডোমিনোজের পিৎজা। ওকে ফোন করে বলে দিয়েছিলাম যে আজকে একটু পিৎজা নিয়ে আসবে, অনেকদিন পিৎজা খাওয়া হয়নি, তাহলে পিৎজা খাবো। বলে ও বড় সাইজে এল সাইজে নিয়ে এসছে আর এক্সট্রা চিজ দেওয়া এই পিৎজাটা নিয়ে এসছে। নিয়ে এসে মেয়েকে দিয়েছে, আর মেয়ে কী করছে দেখুন, পুরো দড়ি ধরে টানাটানি করছে। আমি তো বারবার বলছি আরে টানিস না টানিস না, ও দড়ি ধরে খাবে। ও তো প্রত্যেকটা জিনিস ছোটো বাচ্চা মানেই মুখে দেবে, ও দড়ি ধরে খা মানে খাচ্ছে আর বারবার করে এই টানাটানি করছে। এতে আমি বলি আরে গিট বসে যাবে, এটা করিস না, তাহলে কাটতে মুশকিল হবে, আবার কাঁচি দিয়ে কাটতে হবে। ও তো শুনছে না, চিৎকার করছে, মোটেই মানে কারো কথা শুনছে না। ওর বাবা গেছে ফ্রেশ হতে, আর আমি এখন ভিডিও করছি ওর জন্য যে ও কী করে দেখি। ও তো সেই এটা ধরে টানাটানি করছে, ও এখন এটা ধরে মানে ও খুলবে, খুলে দেখবে কি আছে, প্রত্যেকটা জিনিস ও দেখা চায় কি আছে না আছে, সেগুলো চটকে খাবার দাবার জিনিস চটকে রাখে না, যার জন্য আমি এটা খুলছিও না। খুললেই তো ওকে আর মানে রাখা যাবে না, ও যে কী করবে না করবে। এই এখন এই দড়িটা ধরে যেভাবে ও টানাটানি করছে, ও কারো কথা শোনে না, এত পরিমাণ দুষ্টু হয়েছে। যতক্ষণ না এটা খুলতে পারছে ও ততক্ষণ শান্তি নেই। খাবারের গন্ধটা ওর নাকে যাচ্ছে তো, প্রত্যেকটা খাবার ওর চাই। এখন ছোটো বাচ্চা, ওদেরকে মানে আমরা যা খাবো ওদের সেই খাবারটাই ওদের পছন্দ, ওরা সেটাই খাবে।
তার জন্য আমরা ওদের ওর মুখে একটু মানে দেওয়ার ওকে টেস্টটা করানোর চেষ্টা করি, মাঝে মধ্যেই ওর মুখে একটু দিই যাতে করে ও খাবারের টেস্টটা বুঝতে পারে। আর ও তো হাত থেকে ছিনিয়ে নিয়ে নেয়, আপনি মানে কাউ কাউকে দেওয়ার দরকার হয় না, ও যেভাবে তাড়াহুড়ো করে মানে এ করে। তো খুলে ফেলেছে দড়িটা, যেভাবে টানাটানি করছে ও খুলে ফেলেছে, নিজেই খুলে ফেলেছে। আমি তো ভাবলাম যে গিট বসে যাবে কাঁচি দিয়ে খুলতে, ও নিজেই খুলে ফেলেছে। এই বড় সাইজের পিৎজাটা নিয়ে এসছে, এটা দুশো পঁচাত্তর ডলার নিয়েছে। আর এখানে তাইওয়ানে এই পিৎজাগুলো খুব ভালো। আর আমরা এটা প্লেন পিৎজা নিয়েছি, কোনো রকম ভেজ ছাড়াই। আর চিকেন পিৎজা আমি পছন্দ করি না, আমার খুব একটা ভালো লাগে না।
খাইতেও চায়।
এই বড় সাইজের এক্সট্রা চিজের এই পিৎজাটা আমার খেতে খুব ভালো লাগে, এত পরিমাণ চিজ থাকে তো।
ওষুধটা ঘাঁটবে
তো আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, খেতে হেভি টেস্টি।